English Premier লিগের নতুন মৌসুমের যাত্রাটা দারুণভাবে শুরু করেছেন ব্রাজিলিয়ান তারকা রিচার্লিসন। বার্নলির বিপক্ষে Tottenham হটস্পারের প্রথম ম্যাচে অসাধারণ এক গোল করেছেন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। আজ বার্নলির বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে নতুন মৌসুমের যাত্রা শুরু করেছে Tottenham. আর এই ম্যাচে প্রতিপক্ষের অন্তত তিন ফুটবলারের চোখে ধুলো দিয়ে ডিবক্সের ভিতরে নিখুঁত ফিনিশিংয়ে কয়েক সেকেন্ডের মধ্যেই গোল করেছেন রিচার্লিসন। গোল করেই তার পুরনো আইকনিক উদযাপন। ব্রাজিলিয়ান এই তারকার গোলটি ছিল নিখুঁত ফিনিশিং। সতীর্থের কাছ থেকে আসা বলটি ডিবক্সের ভেতরে বেশিক্ষণ পায়ে রাখেননি রিচার্লিসন। জোরালো শট নিয়েছেন, কোনাকুনি শটে বল জালে প্রবেশ করিয়ে দলকে এগিয়ে নিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। বার্নলির বিপক্ষে Tottenham এর ম্যাচের দশম মিনিটে চমৎকার এই গোলটি করেছেন রিচার্লিসন। দলকে এগিয়ে নেওয়ার মধ্য দিয়ে নতুন মৌসুমের যাত্রাটা শুভ করেছেন রিচার্লিসন। তারকা এই ব্রাজিলিয়ানের গোলে প্রথমার্ধেই 1-0 ব্যবধানে এগিয়ে যায় Tottenham হটস্পার।